নমস্কার, আজ 16ই নভেম্বর 2025 GMM ডিস্ট্রিবিউটার্সের তরফ থেকে আমরা এসেছি চকহাজি
বাতা নয়, চকজালাল।
চক জালাল বাথানাল। তো এখানে প্রথমবার আমাদের কৃষক বন্ধু চাষ করেছেন উনি আমাদের পদ্ধতিতে। রেজাল্ট তো সহজে কেউ বুঝতে পারেন। আমি ধানের গোড়া দেখাচ্ছি, এই তো খাস ধানের গোড়া এই সময় কালো হয়ে যায়, বিভিন্ন ইয়ে হয়, গাছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন ফর্সা টুকটুক করছে, তাই না? তো এবং ধান পড়েছে উত্তর থেকে দক্ষিণে। এনার পাশের জমি দেখুন, ধান মানে দক্ষিণ থেকে উত্তরে মাথা করে পড়েছে, মানে ঝড়ে পড়ে গেছে। তো ঝড়ের বিপর্যয় যার করতে হতে পারে, কিন্তু গাছের কাঠি কতটা স্ট্রেংথ আছে ওনাকে দেখাবো একবার। কাঠিটা এখানে আসুন তো একবার, আপনি এখানটাতে একবার আসুন। আপনার নাম?
প্রসেনজিৎ দে।
প্রসেনজিৎ, বাড়ি?
বাড়ি চক জালাল।
কাঠি মানে গোড়াটা, এই যে গোড়াটা শক্ত কেমন দেখুন তো একবার টিপে। শক্ত আছে কাঠি, শক্ত আছে, তার জন্য এ ঝড়ে পড়ার পর কিন্তু আপনার পড়ে যাওয়ার কথা ছিল, পড়েছে ও একটুখানিটা।
তো খানিকটা ওই দিকটা পড়েছে, ওই যে ওদিকটা পড়ে গেছে।
ওটা পার করা বলে
হ্যাঁ, ওটাকে পড়া বলে না, টোটাল জমিটা এত বড় মতো কোনটাকে একটু পড়েছে, পুকুর পাড় আছে, তাও ওটা পুকুর পাড়ের গড়ানি জল পেয়ে একটু ইয়ে হবে। এর মতো গোটা পুরো জমি পড়ে গেছে?
না না, গোটাটা পড়ে না তো, দেখতে পাচ্ছি অর্ধেকটা পড়েছে, অর্ধেকটা পড়েছে।
এ 10%-এ পড়েনি, অর্ধেক কোথায়? এটা যদি বলেন আপনি অর্ধেক।
না না, আমার এইখানটা লাটটা সবই, এইখানে সবই পড়ে গেছে।
পড়েও ডাক্তারবাবু ধানটা
হ্যাঁ
এই যে লাট পুরো যতক্ষণ পড়ে আছে।
পড়ে গেছে, কিন্তু কালারটা কিন্তু ফেড হয়নি
হ্যাঁ, বলছি আপনার পড়িয়ে পড়ে গেছে ধান, কিন্তু আপনার পড়েনি।
ডাক্তারবাবু।
তাহলে আপনার পেরিয়ে ঝড়টা তো গেছে, দক্ষিণ থেকে উত্তরে ঝড় হয়েছিল, সেটা তো আপনার এটা হয়নি। আর শীষ কেমন দেখলেন আপনি?
না, শীষ ভালো হয়েছে, গাছটা ততটা হয়তো হয়নি, কিন্তু ওই জমিগুলো যে গাছ হয়েছিল না, প্রচুর গাছ হয়েছিল।
হুম,
মানে ওইগুলো আমাকে মানে ইয়ে কমানোর কালটা দিয়ে ইয়ে বসাতে হয়েছে, বসাতে হয়েছে, দুবার করে কালটা দিতে হয়েছে, যার জন্য গাছটা আরও বেশি হয়।
দাম দমাতে হয়েছে। হুম হুম,
এইটা ততটা গাছ হয় না, এটা মোটামুটি মানে লোকজনটা কম করেছিল আর পিগলোটা দিয়েছিলো বলে কিচ্ছু দেবে না, আমি দিও নি কিছু, যার জন্য এর গাছটা কম হয়েছিল।
শীষ কি দেখছেন এখন?
শীষটা ভালোই আছে,
গান্ধী কেমন দেখছেন?
আমি খারাপ নয়, ভালোই।
দিন ধানের ওয়েট
ওয়েট তো এখন ভালোই দেখাচ্ছে, যাই হোক
ভালো এখন কেন, পরেও দেখাবে। এখন ওয়েট হলে পরে যদি পিগলু কেটে না নিয়ে যায় তাহলে ধানের ওয়েট কমবে না, ঠিক আছে?
এখন হলে পরে আবার কি হবে
পিগলু যদি রাতেরবেলা কেটে নিয়ে চলে যায় দু চারজন, আমার কিছু করার নেই একজন।
দাদু?
দেখাচ্ছে তো ভালোই।
তো যাক, আপনি মোটামুটি প্রথম পাতে কিছুটা ভয় কাটছে তো?
না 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 না, ঠিকই আছে।
এই জমিটাই নাই, বাদ বাকি যেটুকু
আপনি মিটিংয়ে গেছিলেন কোনো মিটিংয়ে আমাদের?
না আমি না যাইনি,
কোনোদিন যাননি। আচ্ছা আচ্ছা, আমার সঙ্গে আপনার কোনোদিন দেখা হয়নি ওই জন্য। যাক, ধন্যবাদ, আপনি আমাদের প্রথমবার। আর এটা কি উপকার হবে মনে হচ্ছে? মাটি কেমন নরম ছিল?
মাঠ ভালোই ছিল।
মাটি ভালো ছিল?
যারা নিরেনের কাজ করছিল তাদেরকে আমি জিজ্ঞেস করেছি, যেটুকু জিজ্ঞেস করিনি তারা নিজেরাও বলেছে, বলছে দারুণ নরম ছিল।
না না না, আমি নেমে
হ্যাঁ, মাটিটাই শুদ্ধিকরণ করে জ্যাকপট, কিন্তু আর কিচ্ছু করে না। জ্যাকপটের কাজ হচ্ছে মাটি শোধক, মাটি স্যানিটাইজার। আপনি ন্যানো প্লাস্টার দেননি তাই তো?
না না, কিচ্ছু আমি যেটুকু কিচ্ছু দিইনি, শুধু জ্যাকপট আর বল, আর শুধু একটা।
আচ্ছা, শুধু জ্যাকপট, মাইক্রোম্যাক্স।